Welcome back to my channel Joya's kitchen. আজকে ডিমের একটি দারুণ unique recipe তৈরি করে দেখাবো। সবসময় তো ডিম ভাজি সবাই করতে পারেন, কিন্তু আজকের মতো এরকম একটা ডিমের কারি সবাই কি করতে পারেন? তো যদি না পারেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। পেঁয়াজটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো গাজরটা যেহেতু একটু শক্ত তাই একটু কম দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে একটু মিক্স করে আমি লবণটা ভালো করে গলে যাওয়া পর্যন্ত রেখে দিয়েছি দশ মিনিট। আর তারপরে আমি চারটার মতো ডিম দিয়ে দিয়েছি। তো ডিমটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন ইচ্ছে অনুযায়ী। তো এভাবে ভালো করে ডিমটা মিক্স করে নিলাম। আর এরপর আমি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি পুরো ডিমের মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। তো ডিমটা নর্মালি যেভাবে ভেজে থাকেন ওইভাবেই প্রথমে এভাবে ডিমটা ছড়িয়ে ভেজে নিচ্ছি। দুটো হাতার সাহায্যে আমি এই ডিমটাকে খুব ভালো করে বটে নিচ্ছি। তো এক পাশ থেকে এভাবে বটে বটে আমি ভাজ করে নিচ্ছি। আর যখন একটু একটু করে হয়ে যাবে ডিমটা তখন এভাবে ভাজ করে করে সামনের দিকে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোয়ে থাকবে, না হলে ডিমটা কিন্তু পুড়ে যাবে। এবার আমি বাকি এক পাশ দিয়ে কিন্তু ডিম দিয়ে দিচ্ছি। আর এভাবে যেই পাশে ভাঁজ করে রেখেছিলাম প্রথমে ডিমটা, সেই ভাঁজটা এবার এই বাকি অর্ধেকটার উপর এনে আবারও ভাঁজ করে একই সাইজে করে নিচ্ছি। তো আপনারা দেখুন কিভাবে করছি। তো এভাবে ভাঁজ করে করে ঠিক একই প্রসেসে আবারও আমি ডিমটা বাকি অর্ধেকটা এভাবে ভরাট করে দিয়ে এপাশ থেকে এনে আবার ওই পাশে নিয়ে লাগিয়ে দিচ্ছি। আর এভাবে প্রতিটা ভাঁজ আমি অল্প অল্প করে ডিম দিয়ে দিয়ে তারপর ভাঁজটা করে নিব। আর এভাবে যখন পুরো ডিমটা দেওয়া হয়ে যাবে, আর আমি এভাবে দুটো সাইড একটু চেপে চেপে তারপর ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি ডিমটাকে বেশি একটা লাল করব না, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর ঠান্ডা হয়ে গেলে এরকম করে একটা ছুরির সাহায্যে কারিগুলো কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো অবশ্যই কিন্তু এটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।